হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকের দিনটা ছিল হচ্ছে পয়লা বৈশাখের দিন। তো আমরা সকালবেলা স্নান টান করে ভাবছো তো কোথায় যাচ্ছি? আজকে আমরা যাব বোলপুর শান্তিনিকেতন। টোটোতে করে এখন যাচ্ছি সিউড়ি বাস স্ট্যান্ড, ওখান থেকে আমরা স্টেট বাসে করে যাব বোলপুর। আসলে আজকে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন বলে কথা। পয়লা বৈশাখটা আমাদের কাছে খুবই স্পেশাল। তো আজ অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না জানো তো, আমার পায়ের প্রবলেমের জন্য খুব একটা তো বাইরে বেরোই না। তো আজকে যাচ্ছিলাম বোলপুর শান্তিনিকেতন, অনেক দিন ধরে ভাবছিলাম যাবো, যাওয়াই হয় না। তো ওখানে একটা জায়গায় আমরা কি খাওয়া দাওয়া করবো, দুপুরের লাঞ্চটা ওখানেই করব। তারপর ওখান থেকে কয়েকটা জায়গায় ঘুরতেও যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমরা কোথায় যাচ্ছি, আমাদের সঙ্গে চলো। বলে দাও সবাইকে, ঘরে কথা বলে আর এখানেও চুপ করে আছে। লাগছে। এই মাত্র বাস ছাড়লো এক্ষুনি, 10:30 টাইম, এটা 10 মিনিট লেট ছেড়েছে। হ্যাঁ, এত গরম যে কি বলবো, আমি তো খুব একটা ওই জন্য বেশি মেকআপ করিনি, জাস্ট একটু সিসি ক্রিম লাগিয়েছিলাম, যেহেতু দিনের বেলায়। আর আমার প্রচণ্ড ঘাম হয়, মানে ঘামে তো কিছু থাকবে না, আমি ভালো করেই জানতাম। আর আজকে শ্যাম্পু করেছি, চুলের অবস্থাটাও খারাপ হয়ে যাবে পুরো। তো দেখো এখন যাচ্ছি বাসে, আর এই বাসটা খুব স্পিডে যাচ্ছিল, আর এত গরম পড়েছে এই বছরে যেন অতিরিক্ত বেশি গরমটা পড়েছে। আর আমি তো সবার থেকে একটু আলাদা হয়ে গেছি, মানে যেমন সিট দিয়েছে, আমার মা আর বা আমার মেয়ে এক জায়গায় বসেছে, তোমাদের দাদাভাই এক জায়গায়, আর আমি এখানে, মানে চারজন চারটে জায়গায় বসেছি। তো কি আর করা যাবে, কিছু করার নেই। আর বাসটাতে ভালো ভিড়ও হয়েছিল, কিন্তু বেশ স্পিডে যাচ্ছিলো বাসটা। আর এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে চলে গেলাম। এরকম একটা জায়গায় থাকি, আমার খুব ভালো লাগে জানো তো। আমার বাড়ি কলকাতায়, আর এখন দেখো চলে এসেছি, মানে এখানে নামলাম, এখান থেকে আবার টোটোতে করে আবার যাব। এটা হচ্ছে বল্লভপুর বাস স্ট্যান্ড আর কি, বল্লভপুর স্ট্যান্ডে নেমে গেছি। এখান থেকে টোটো করে এই গলিটার মধ্যে ঢুকতে হবে। দেখো বনবীথির হোটেল বলে লেখা আছে, বনবীথির হেঁসেলঘর। তো আমি অনেকবার ইউটিউবে রিভিউ দেখেছি, অনেকের মুখে শুনেওছি যে এইখানে খাওয়া দাওয়া খুবই ভালো, বাঙালি খাবার দাবার পাওয়া যায়। তো সে অনেক দিন থেকে ইচ্ছা ছিল আসার, সুযোগ হচ্ছিল না। তোমাদের দাদা ভাইয়েরও অফিস ছুটি পায় না, আর সব সময় একা একা আসতে ভালোও লাগে না। তো মা এসেছিলো, ভাবলাম মাকেও নিয়ে যাবো, আমাদেরও ঘোরা হবে। সেই জন্য আজকে মানে পয়লা বৈশাখের দিনটা আর কি হাতছাড়া করলাম না সুযোগটা। খুব সুন্দর জানো তো জায়গাটা, আর পুরো দেখো একদম মানে জঙ্গলের মধ্যে দিয়ে মনে হচ্ছে যাচ্ছিলাম। আশেপাশে না কোনো বাড়ি, না কোনো দোকানপাট, কিচ্ছু নেই, একদম ফাঁকা জায়গার মধ্যে দিয়ে আর কি অনেকটা ভিতরে গিয়ে তারপরে আর কি বনবীথির হেঁসেল ঘর। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে একটু নিরিবিলিতে এই জায়গাটায় আর কি এই রেস্টুরেন্টটা। কিন্তু নিরিবিলিতে হলেও হোটেলের খাবার দাবার কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর খাবার দাবার, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। দেখো এখানে কি সুন্দর খড়ের ছাউনি দেওয়া আবার জায়গা করা রয়েছে, তোমরা চাইলে এখানে নেমে ফটোশ্যুটও করতে পারো। দেখো কত সুন্দর এই যে গাছগুলো এখানে কিন্তু ফটোশ্যুট করা যেত। আমরা আর নামিনি বাবা, কি দরকার, আর খুব গরমও লাগছিল, ওই জন্য আর নামতে পারিনি। আমরা সোজা মানে হেঁসেল ঘরেই ঢুকেছি। তো দেখো প্রায় এসেই গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই হচ্ছে বনবীথির হেঁসেল ঘর। তোমরা হয়তো অনেকে যারা জানো না, বোলপুর শান্তিনিকেতনে এলে এখান থেকে কিন্তু খোয়াইয়ের হাটটা কিন্তু খুব কাছে, আর এখান থেকে প্রান্তিক স্টেশনও খুব কাছে, তোমরা কিন্তু চাইলেই আসতে পারো। আর আমরা গিয়েছিলাম তখন বেশ ফাঁকা ছিল, আমরা যখন পৌঁছালাম তখন প্রায় 12টা। আর উপরে কিন্তু রুম ভাড়াও পাওয়া যায়, নিচে হচ্ছে রেস্টুরেন্ট আর উপরে রুম ভাড়া পাওয়া যায়। আর পরিবেশটা তো দেখছো কত সুন্দর, পুরো গাছে মানে ফুল গাছে ভরা। আর আমি তো ফুল গাছ দেখলেই ছবি ভিডিও তুলতে লেগে যাই, মানে আমার ফুল গাছ খুব ভালো লাগে। ফুল গাছ কেন, যে কোনো গাছ। পরিবেশটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, তো দেখতে থাকো।
আজকে আমরা চলে এসেছি বনবীথির হেঁসেল ঘরে। দেখো আশেপাশের পরিবেশটা কি সুন্দর, আর পুরো গাছগাছালিতে ভর্তি। এখান থেকে আরও অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আমরা স্টেট বাসে করে এলাম, তারপর ওখান থেকে টোটো করে এখানে এসেছি। নেমেছিলাম বল্লভপুর মোড়ে। তো পরিবেশটা বেশ ভালো। এবার আমরা ভিতরে যাব, এখানে এসে একটু বসলাম, এবার ভিতরে যাব। এই যে এটা ভিতরে যাবার রাস্তা দেখো, আর এখানে দেখো কত সুন্দর বসার জায়গাগুলো দেখো। সামনে এরকম একটু বাগান টাইপ করা আছে, আবার উপরে যাওয়ারও রাস্তা আছে। উপরে রুম আছে আর বসার জায়গা আছে উপরে। মোটামুটি আজকে এখন ফাঁকা, দুপুর টাইম হলে একটু ভিড় হবে, এখন ফাঁকাই রয়েছে। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে আমি চলে এসেছি বনবীথির হেঁসেলঘর। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, মানে বল্লভপুরে। এটা আমরা স্টেট বাসে করে এসেছি সিউড়ি থেকে। 10টা 10:30টার যে স্টেট বাসটা সেটাতে এসেছি। আর এখন কটা বাজে? এখন এই 12টা বাজতে 10 মিনিট বাকি, 1 ঘন্টা মতো লাগলো আসতে। বাসটা 10 মিনিট লেট করেছে, তারপর ওখান থেকে একটু রাস্তা টোটোতে করে এলাম। আর আজকে আমি এই জামাটা পরেছি, দেখো, এটা আমি দিল্লির জনপদ মার্কেট থেকে কিনেছিলাম, এটাই আজকে পরে নিয়েছি। আর বাবু দেখো, বাবু ও দিদা যেটা দিয়েছে ওটা পরেছে। হাই করে দাও।
তো এখানে এসেছি আজকে, এখানেই দুপুরে লাঞ্চটা করব, আশা করি বুঝতেই পারছো। কিন্তু এখানে পরিবেশটা দেখো কত সুন্দর, বাইরে পার্ক মতো করা রয়েছে, আর ঢুকতে না ঢুকতেই কত ফুলের গাছ। আমি তো ফুল দেখলেই পাগল হয়ে যাই একদম। চলে এসেছি আমাদের। তো এখানের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আর পিছনে দেখতে পাচ্ছ টয়লেটের ব্যবস্থাও রয়েছে, আর বেশ বড় জায়গাটা, আর ভিতরটা পুরো এয়ার কন্ডিশন, এসি রয়েছে, ফ্যানও চলছে, আর খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা, খুব সুন্দর এখানে। আর তোমাদেরকে দেখাই এখানে কীরকম, মানে এখানে যে ফার্নিচারগুলো রয়েছে, ইন্টেরিয়ারটা কত সুন্দর।
দেখো ভিতরে দেখেছো এরকম কাঠের টুল আর টেবিলের ব্যবস্থা করা রয়েছে, কোনো চেয়ার কিন্তু নেই, এরকম টুল টাইপেরই, আর একটু বেঞ্চ টাইপেরও রয়েছে। আর এখানে কিন্তু অনেক মানে সিনেমা আর্টিস্টরাও এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, ছবি আছে এখানে। আর দেখো সব কাঁসার বাসনে সব খেতে দেওয়ার আর কি সিস্টেম। আর একটা জিনিস হচ্ছে আমরা যখন খাবো তোমরা দেখতে পাবে, মানে সবারই টেবিলে আর কি বাটিতে ভর্তি ঘরোয়া বানানো ঘি। আমাদের বাড়িতেও বাবা ঘি বানায় দেখেছি, তো এখানেও সেই খাঁটি ঘিটা দেখলাম, মানে দিয়েছিল যখন। আর তোমাদেরকে আমি মেনু কার্ডটাও দেখাচ্ছি, তোমরা দেখে নাও। খুব যে একবারে দাম বেশি তা কিন্তু নয়, খুব রিজনেবল দাম। আর এখানে প্রত্যেক দিন মেনু চেঞ্জ হয়, প্রত্যেক দিন সেম মেনু থাকে না। থালি সিস্টেমও আছে, তোমরা থালিও নিতে পারো। আর এখানে দেখো মাছ মাংস তোমরা সবই পেয়ে যাবে। আমরা তো থালি নিয়েছিলাম, আমরা চারজনের চারটি থালি নিয়েছিলাম। থালি কিন্তু এখানে শেয়ার করা যায় না, সবাইকে আলাদা আলাদা থালি নিতে হবে। আর তারপর এক্সট্রা তোমরা মাছ মাংস সব কিছু নিতে পারো। আর এখানে দেখো যেটা রিসেপশান ছিল খুব সুন্দর। আর বাথরুমেও গিয়েছিলাম, বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমরা প্রথমে আমপানা শরবত অর্ডার করেছিলাম, তারপরে আমরা আর কি মেন যে কোর্সে সেটাতে আমরা চলে যাব মেন খাবারে।
এই ঘি দিয়ে প্রথমে খানিক সাদা ভাত খেয়ে দেখবেন।
ঘি দিয়েছে দেখো, দেখাচ্ছি তো।
হ্যাঁ,
মা দেখাচ্ছে।
তোমরা যা অর্ডার করবে সেটা কিন্তু আগে কিন্তু কুপন কেটে নিয়ে আসতে হবে, মানে আগে পেমেন্ট করে বিল করে নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু খাবার আসবে, ঠিক আছে। আর এই যে বাটিতে দেখো ঘি দিয়েছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা প্রথমে আমপানা শরবত অর্ডার করেছিলাম, বললাম যেহেতু গরম থেকে এসেছি, তো এটা খেয়ে আমরা দুটো তিনটে নিয়েছিলাম।
মিষ্টি মিষ্টি আছে, কিন্তু বেশ ভালো লাগছে, এরকমই খাই আমরা।
আমাদের খাবার চলে এসছে। ভাতের যে চালটা ছিল খুব সুন্দর ছিল, মানে বাসমতি চাল। আর ঘি তো প্রথমেই দিয়েছিল, আর একটা বেগুনি ভাজা দিয়েছিল, আর করলা আলু ভাজা, আর শুক্তো ছিল, মানে এটা থালির মধ্যে ডাল ছিল, আর এখানে একটা এঁচোড়ের তরকারি, মানে দুটো সবজি আর একটা ডাল, চাটনি, পাঁপড় আর একটা ভাজা, মিষ্টি, এগুলো থালির মধ্যে। আর বাকি আমরা এক্সট্রা নিয়েছিলাম দুটো মাটন, আমার বর আর মেয়ের জন্য দুটো মাটন, আর আমার আর মায়ের জন্য ভেটকি পাতুরি আর পাবদার ঝাল নিয়েছি।
আমরা দুটো মটন নিয়েছি, আর এখানে একটা ভেটকি পাতুরি নিয়েছি।
পাবদার ঝাল নিয়েছি, ভেটকি পাতুরি, আর এখানে আছে এঁচোড়ের তরকারি, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে শুক্তো, আর এটা একটা আলু ভাজা, আলু করলা আলু ভাজা, দেখো না মা। আর এটা তো মনে হচ্ছে বেগুনি নাকি দিয়েছে, আর ওরা নিয়েছে মটন।
তো আমি অনেক জায়গায় আর কি রেস্টুরেন্টে মাটন কষা খেয়েছি, কিন্তু এখানের মাটনটা দেখে কিন্তু আমার মনে হচ্ছে একদম লাইট করে বানানো। আর এতে কিন্তু আলু ছিল, 2 পিস মাটন ছিল, আর ঝোল মতো ছিল, মানে ঝোল, যারা আর কি মাটনের ঝোল খেতে পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। আর পাবদার সাইজটা কিন্তু বেশ ভালো ছিল। আর এখন দেখো চাটনি আর পায়েসটাও চলে এসেছে, চাটনি পায়েস এগুলো কিন্তু ম্যান্ডেটারি। আর তোমরা যে থালি নেবে, থালি কিন্তু আনলিমিটেড, তোমরা যত ইচ্ছা খাবার নিতে পারো। আর ওখানে স্টাফদের ব্যবহার কিন্তু খুব সুন্দর, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। ওরা অনেকবার এসে জিজ্ঞাসা করে গেছে আর কিছু লাগবে কিনা। তো আর ভাত, সবজি, ডাল তোমরা মানে যতটা ইচ্ছা আনলিমিটেড নিতে পারো, এটাতে কোনো অসুবিধা নেই। আর খাবার দাবার কিন্তু দেখে তো বেশ ভালো লাগছে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
খাওয়াটা শুরু করি তাহলে। প্রথমে ঘি দিয়ে খাই, একটু দেখি কেমন লাগে। খুব সুন্দর, মনে হচ্ছে ঘরে বানানো ঘি। করলা আলু ভাজা দিয়েছে। আমরা একটা পোস্তর বড়া নিয়েছি, এই যে 2 পিস পোস্তর বড়া দিয়েছে, এটাও টেস্ট করবো। বললো এটা খুব ভালো, এটা খেয়ে দেখতে পারেন। এই একটা পোস্তর বড়া আমরা নিয়ে নিচ্ছি, আমি আর মা। এবার একটু শুক্তোটা দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে। শুক্তোর টেস্টটা খুব সুন্দর, দারুণ করেছে শুক্তোটা। একটু ডালটা টেস্ট করে দেখি কেমন। ডালের সঙ্গে পোস্তর বড়াটা দিয়ে খাবো। ডালটা কিন্তু খুব একটা পাতলা নয়, বেশ ঘন। ডালটা মুগের ডাল মনে হচ্ছে। ডালটাও দারুণ, একটা খুব সুন্দর গন্ধ উঠছে। আর হ্যাঁ, থালিতে আপনারা যতটা ইচ্ছা সাফিসিয়েন্ট ভাত নিতে পারেন, ওরা ভাত আপনাকে প্রোভাইড করবে। থালি একটা বেগুনি দিয়েছে, ডালের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। বেগুন পোস্তর বড়াটা কিন্তু দারুণ করেছে। আর এঁচোড়ের তরকারিটা একটু টেস্ট করবো কীরকম। একটা শুক্তো দিয়েছে, এটা থালিতে মাস্ট, দুটো সবজি আর তার সঙ্গে এঁচোড় দিয়েছে।
এঁচোড়টাও খুব সুন্দর, কিন্তু এঁচোড়টা দারুণ করেছে, পুরো মাংসর মতো লাগছে, মাংসর মতো রান্না করা হয়েছে এঁচোড়টাকে, আর খুব সুন্দর সিদ্ধও হয়েছে। হ্যাঁ, স্টাফদের ব্যবহার কিন্তু খুব সুন্দর। এবার আমি পাবদার যে ঝালটা নিয়েছি সেটা একটু টেস্ট করবো। আজকে আমরা এসেছি, আজকে এখানে কোনো চিংড়ির আইটেম নেই। আমরা একটা চিংড়ি নেবো বলেছিলাম, চিংড়ির মালাইকারি, কিন্তু চিংড়ির এখানে কোনো আইটেম নেই আজকে। ইলিশ আছে, পাবদা আছে। তোমাদেরকে আমি মেনু কার্ডের একটা ছবি তুলেছি, সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো পাবদাটা খেয়ে দেখি কীরকম টেস্ট। পাবদাটা কিন্তু খুব সুন্দর, খুব ঝালও নেই খাবারে, বাচ্চারাও খেতে পারবে। আমার বর আর আমার মেয়ে নিয়েছে, ওরা মাটন নিয়েছে দুটো। মাটনের একটা ঝোল করেছে, খুব পাতলা ঝোলটা, খুব লাইট খাবার কিন্তু, খুব রিচ নয়। এখানে সমস্তটাই পিতলের বাসন, দেখো গ্লাসের জলটাও পিতলের, পিতলের গ্লাসে জল দিচ্ছে। না আর কিছু লাগবে না। চাটনিটা কিন্তু দারুণ। আমরা বাঙালি, আমাদের শেষ পথে একটু চাটনি না হলে হয়। খুব ভালো খেলাম, খুব ভালো লেগেছে। তোমাদের সবাইকে সাজেস্ট করবো অবশ্যই একবার এসো, যারা বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে আসবে ভাবছো, খুব কাছে, খোয়াইয়ের হাট থেকে খুব কাছে, তো টোটোতে তোমরা চলে আসতে পারবে। বাঙালি খাবার দাবার খুব ভালো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন এই বাইরেটাতে বসে আছি। এখানে একটা জায়গা করা আছে বসার। তো যে মানে একটা টোটো কাকুর সঙ্গে এখানে এলাম, ওই বল্লভপুর বাস স্ট্যান্ডের ওখান থেকে, তাকেই বলেছি, তার সাথেই আবার যাব, মানে খোয়াইয়ের হাটে যাব, আর সুরুল রাজবাড়ি দেখবো, কয়েকটা জায়গায় ঘুরবো। কারণ আমাদের এখনই তো আর বাড়ি যাব না, একটু ঘুরে তারপরে আমরা বাড়ি যাব।
আর সোনার মেলা, আর সোনার মেলা,
এখন সবে একটা এই সোনার মেলা নাকি? সোনার মেলা না, খোয়াইয়ের হাট, এটা
আর একটা সোনার মেলা বলে দেবো।
সোনার মেলা। একটু লেগে আছে মুখেও মা মা।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা আবার টোটোতে করে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমার কুটির, আমরা আর এখানে ঢুকিনি, এখানে তেমন কিছু দেখার মতো নেই, আমরা আগেও একবার এসেছি। তোমরা চাইলে আসতে পারো। আর আমরা এখন যাচ্ছি খোয়াইয়ের হাট টোটোতে করে, আর খোয়াইয়ের হাট যাবো আর সুরুল রাজবাড়ি যাবো। এত গরম আর রোদে না, মানে আমার বর তো যেতেই চাইছিল না, তাও মানে জোর করে যাচ্ছি আর কি টোটোতে করে। তো খোয়াইয়ের হাটে দেখি একটু মানে ঘুরবো, ওখানে যদি কিছু কেনার থাকে কিনবো, তারপর সুরুল রাজবাড়িটা ঘুরে আমরা বাড়ি চলে যাব।
প্রত্যেক দিন বসে আর শনিবার রবিবারেও বসে এখন?
আজকে যেমন রবিবার।
আর ইয়ে কটা থেকে কটা অবধি বসে?
সকাল থেকে একবার সন্ধ্যে 7টা।
ও ডেলি? আমাদেরকে জিজ্ঞেস করে এক একজন যে খোয়াইয়ের হাট কখন কখন বসে?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। আচ্ছা আচ্ছা। ও ভিড় শনিবার রবিবার থাকে খালি, জিজ্ঞেস করছিল।
দেখো আমরা খোয়াইয়ের হাটে চলে এসেছি, কিন্তু ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, আজকে আর ভ্লগটা এগোচ্ছি না, এখানেই কেটে দিলাম। আর পরের দিনে আবার নতুন একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, কী কী কিনেছি, কোথায় কোথায় গেলাম সব দেখাবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটা নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।